Good morning everyone, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন তো অনেকটাই ভালো আছি। তোমরা দেখেইছো 2-3 দিন ধরে অনেক অনেক গোলুকে নিয়ে অনেক ঝামেলা, অনেক কিছু হয়ে গেছে। আর বহু বছর পর, প্রায় ওর বাবা চলে যাওয়ার পর মনে হয় এই প্রথম ও আমাকে ছেড়ে চলে গেল। আর এটা যে আমার কাছে কতটা কষ্টের, কারণ এই বাড়িতে না ও ছাড়া এই বাড়ির কোনো অস্তিত্ব নেই আমার কাছে অন্তত। কারণ এই বাড়িটা যেন খাকা খাকা করে, একটা দিন যেন ও যেন ছিল না, যেন মনে হচ্ছে এই বাড়িতে কেউ থাকে না। মানে একটা অস্বস্তিকর ব্যাপার, একটা বিদঘুটে ব্যাপার। কারণ স্বাভাবিক একটা মেয়ে সবসময় চায় তার নিজের স্বাধীনতা, নিজে একটু শান্তিতে থাকবো। আর ওকে এতটাই উত্তপ্ত আমি করে তুলেছিলাম যে যার কারণে ও অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ। আর এমনিতেই ও প্রচণ্ডই রাগী, তোমরা সবাই জানো। আর তার কারণে ও রাগ আর সামলাতে পারেনি। তবে চলে গেছে মানে কি ছেড়ে যাবো সেরকম কোনো ব্যাপার না, ও গেছিলো যে আমাকে জব্দ করবে বলে, ঠিক আছে। তো যাই হোক, আমিও নাছোড়বান্দা, তো সেইভাবেই আর কি পরিকল্পনা করে এনেছি, এ করেছি, যা করেছি। তো আমিও ভাবলাম যে না, ও আসতো হয়তো আরও 4 দিন যেত, আরও 6 দিন যেত, এটাই হচ্ছে আমাকে জব্দ করার জন্য। তো যাই হোক, আর জব্দ বলতে আমি ওকে ছাড়া একটা দিন, একটা দিন, জাস্ট একটা দিন আমার কাছে খুব কঠিন ব্যাপার। কারণ ও না থাকলে না এই বাড়িটার মানে মনে হয় ভূত বাস করে, ভূত। আমার বাড়িতে একটা রমরমা, একটা গম গম ব্যাপার থাকবে, ওকে এসে কথা বলবো, মানে এই ব্যাপারটা বাড়িতে এসে যখন দেখছি না কেউ নেই, নিস্তব্ধ। হ্যাঁ, তো যাই হোক, এই নিয়ে আর কি কি বলবো, কিছু বলার নেই। আর তারপরে ওকে নিয়ে এসেছি, সেটাও তোমরা দেখেছো। আর এটাও শপথ করেছি, তুমি বলো যত যাই হোক তুমি কিন্তু আমার আর ছেড়ে যাওয়ার কথা কিন্তু বলবা না, ঠিক আছে? তো এই যে ঠাকুরের সামনেই ওকে বলছি যে তুমি কথা দাও, বলো আমার ছেড়ে যাবে না। তো যাই হোক, এইসব নিয়ে বললে অনেক কিছু বলা হয়ে যাবে, এই নিয়ে অনেক কাহিনী হয়েছে, অনেক কিছু। সবসময় দেখো তোমরা সবসময় অনেকেই হয়তো বলো তাহলে সেটা কেন করোনি ভিডিও। দেখো ভিডিও ব্যাপারটা দেখো, সবসময় সবার মুডটা মাইন্ডটা একই জায়গায় থাকে না, সেটা সবাই জানো। আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করি, আমরা নয় আমি চেষ্টা করি তোমাদের কাছে যতটা আমি পৌঁছে দিতে পারি। তো যাই হোক, আর আজকে সকালবেলা উঠে ভিডিওটা আবার তোমাদের কাছে কন্টিনিউ করলাম। আর বাইরে ওয়েদারটাও খারাপ আজকে, ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ে গেছে। আজকে কেন, আজকে 3 দিন 4 দিন ধরে কন্টিনিউ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সব থেকে তার থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে গোলুর হেল্পের দিদিভাই আসেনি। আর গোলুর অবস্থাটা খালি একটু দেখাই তোমাদেরকে, দাঁড়াও। গোলু, ও গোলু, তুই কি করছো?
জল ভরছো? এ বাবা, আজকে দেখো বৃষ্টি পড়ছে, আর তুমি দিদিভাই আজকেই এখন কদিন আসবে না বলছে,
দুদিন তো আসবে না বলেছে।
দেশে গেছে।
হুম।
আর দেখো কত বাসন, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমার গোলু কত কষ্ট করছে, সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে। আর সব থেকে বড় কথা গোলু, দেখি তোমার একটা জিনিস দেখি, তোমার হাতটা দেখি একবার, হাতটা এরকম করো, দেখো না, করো না, দেখি।
কেন কেন?
এত রাগ, নখগুলোকে তুমি কামড়ায় কামড়ায় সব উঠাই ফেলছো। হ্যাঁ, এত রাগ। আমি নতুন নখ, মানে এক সপ্তাহ হয়নি আমি বানাই দিয়েছি, তুমি রাগেতে নখগুলোকে উঠাই দিয়েছো।
আমি তো ভেবেছিলাম ওখানে আমি কাজ খুঁজছিলাম যে কাজ করে খাবো।
তুমি কাজ করে খাবা?
হ্যাঁ, কি কি আমার মধ্যে কি কোনো ট্যালেন্ট নেই নাকি?
হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি কাজ করে খাবা?
অবশ্যই।
আমি থাকতে তুমি কাজ করে খাবা?
হ্যাঁ, তোমার সাথে থাকছিলাম না তো, তোমার সাথে থাকছিলাম না তো।
তুমি কাজ করে খাবা? হ্যাঁ, এই আমার লক্ষ্মীর এই পা দুটো জানো তো, এই ঘর থেকে বেরোবে না কোনোদিনও, ঠিক আছে? এই লক্ষ্মীর পা দুটো আমার হাতের ওপরে থাকবে সব সময়, সারা জীবন, ঠিক আছে? কিন্তু তুমি তুমি আমি আমি এত কষ্ট করে আমার সাথে ঝগড়া করে এই যে নখগুলো সব বানালা, সব নখগুলো তুমি কেটে ফেললা কেন, তুলে ফেললা কেন?
নাটক করে। হ্যাঁ, তা কি করবে, কি করবে তা?
হ্যাঁ,
তোমার কোনো জিনিস আমি এবার নিয়ে গেছি? আমি বলো তো, নিয়ে গেছিলাম?
এগুলো আমার জিনিস, এগুলো তোমার জিনিস না।
হুম, আমি শুধু একটা নাইটি, একটা নাইটি, তাও কি আমাকে দেবযানী দিয়েছিল?
এগুলো বানাইছে কে? এত কিছু না, এগুলো বানাইছে কে?
দেবযানী দিয়েছিল, সেই নাইটিটা আমি নিয়ে গেছি।
মানে তুমি জানো আমি ফেরত আসবো, ওই জন্য আমার কিছু নিয়ে যাওনি, তাই কোনো মতেই না।
কোনো মতেই না, আমাকে তুমি চেনো না। না, তাহলে তো আমি তোমার নাইটিগুলো নিয়ে যেতে পারতাম। আমি দেবযানীর একটা নাইটি শুধু নিয়ে গেছি। না তোমার কোনো কোনো কিচ্ছু, কোনো সাজার জিনিস, তোমার পয়সা সাজার জিনিস সব পড়েছিল।
কিন্তু এই বাড়িটা, এই বাড়ি এবার তো তাহলে এক কাজ করবো, ঠিক আছে?
সরো
এই বাড়িটাও তোমার, এই জিনিসপত্র সবই তোমার, ঠিক আছে? আমি কিছুই নেবো না, সব কিছু তোমারে দিয়ে দেবো। যেদিন রাগ হবে তুমি আমারে মারবা, আমারে তাড়াই দেওয়া, ঠিক আছে? তবেই আচ্ছা, এই বাড়ি থেকে নারায়ণ চলে গেলে অসুবিধা নেই, লক্ষ্মী চলে গেলে অসুবিধা আছে, ঠিক আছে?
সর, নাটক করে।
কিন্তু তোমার আমার এই লক্ষ্মী সুন্দর এই হাতগুলো, তুমি নখগুলো এত সুন্দর আমি এত কষ্ট করে বানাই দিলাম খরচা করে, হ্যাঁ, তা তুমি যাই হোক তুমি বানাইছো, আমি ঝগড়া করছিলাম, মানা করছিলাম, তুমি যে নখগুলো বানাইলে তুমি কেন তুলে ফেললা?
তুমি বানাই দিলা, তা কি করবে? ওই রাগের মুহূর্তে আমি তোমার নখ রেখে দেবো?
দেখছো, এত রাগ তোমার, এত রাগ, কি বলবো তোমার? কিছু বলবা বলো, তুমি কি বলবা? কি বলছিলে, কি বলছিলে বলো?
কি কি বলবো?
এই তো বললা আমারে, কি বলছিলে বলো?
এটাই বলছি যে একটু নকরাপানাগুলো একটু কম কর, আমাকে একটু শান্তি দে।
আচ্ছা, তো আমি তোমার শান্তি দিই না,
নাহলে সত্যি সত্যি এবার আমি আমি বাড়ি ছেড়ে কেন যাবো? বাড়িটা তো আমার বাড়ি।
বাড়ি ছেড়ে যাওয়া কেন? হ্যাঁ, এটা তো তোমার বাড়ি।
হ্যাঁ, আমার শ্বশুর আমাকে বলে দিয়ে গেছে,
উড়িয়া বাবা, তাই তো, এটা তোমার শ্বশুর তোমারে দিয়ে গেছে, তাই তো,
আমাকে দিয়ে গেছে, বলেছে সব তোমার, সব।
সব তোমার।
তাহলে আমি এমন আমার শ্বশুরের জন্য
আমার ছেলেটাও তোমার, আমার ছেলেটাও তোমার, তাই তো? তাই বলা গেছে না?
না বলেছে ছেলেকে তাড়িয়ে দেবে যখন বাড়াবাড়ি করবে।
হ্যাঁ, এত বড় কথা তাই বলেছে।
হ্যাঁ বলেছে তো, বলেছে তো,
আচ্ছা
বলেছে যে যখনই, আর তুই তো সারা জীবনই আমাকে জ্বালাস, সবই তো দেখেছে।
আচ্ছা আচ্ছা, তাই বলছে না?
কেন বলেছে যখন জ্বালাবে তুমি আমার এই বাড়ি ছেড়ে যাবে না, ওকে তাড়াই দেবা।
হ্যাঁ, ওটা তাড়াই দেবো তাই? যা, তাহলে আর আমার কি রইল।
সেই মানুষটা আজকে নেই, মিথ্যা কথা বলবো না।
আর পায়ের নখগুলো কাটে ফেলছো দেখি।
সব কেটে ফেলেছি, সব
ইয়ে বাবা, দেখি ওই পা দেখি।
এই পায়ে আছে।
ইয়ে এ না কি যে করো, তোমার এত রাগ কে জন্য? মানে তুমি কি চাইছিলে, মানে আমি ভূত সেজে বসে থাকবো তাই?
কেন বুঝতে হবে, তোর কিচ্ছু রাখবো না, না না, আমি অন্যরকম সাজতাম, তুই আমার চিনতেই পারতি না।
আমার কিছু যাবে না, আমার কিচ্ছু রাখবো না। তাহলে এইটাও তো আমার, গলুটাও তো আমার।
কোনটা আমার? তুই টাচ করিস আমার কোন সাহসে রে কুত্তা?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে টাচ করিস কোন সাহসে রে কুত্তা? এটা আমার।
গলুটাও আমার, গলুটাও আমার।
আমার।
এবার তাহলে কি করবো এবার বলো, তুমি কি করবা বলো? গোলু, হ্যাঁ, আমি তোমার বাপের থেকে কারা নিয়ে আইছি, কারা নিয়ে আইছি, তোমার বাপের চেয়ে আমি কারা নিয়ে আইছি।
তুই টাকা দিয়ে কিনে এনেছিস নাকি? কায়রা নিয়ে আইছি, জ্বালিয়ে শেষ করে দেবো বলে
কি করবো কও?
নটাঙ্গি। আর তোর ভাল লাগে তোর এইসব? হ্যাঁ, কত পয়সা পাস রে এইসব করে।
ছুকু তো ওর রাগ দেখেছো, ও নিজেকে নিজে।
আরে শোন,
হ্যাঁ বলো বলো।
আজকে বৃহস্পতিবার, ঠিক আছে?
হ্যাঁ, কোথায় দেখতে পাচ্ছি না, বলো।
আজকে বৃহস্পতিবার, কালকে ভোরবেলা দোকানে তো তুই যাস, সারাদিন লাগিয়ে দিস, সকালে গেলে বিকালে আসিস।
আচ্ছা, হুম হুম,
কালকে 5টার সময় যাবি দোকানে।
অত ভোরবেলা ঘুমিতে ওঠা যায়? তাহলে তুমি আমার সাথে যাবা তো?
আমি কি করতে যাব?
তুমি দাঁড়ায় থাকবা, দোকানদারে বলবা যে তুমি না গেলে না আমার ওরকম দেরি করে করেই কাটা দেবে।
তুই যাবি, আমি এখান থেকে ফোন করে বলে দেবো। আমাকে ফোন করে চেনা, ফোন মানে আমাকে চেনে, আমি ফোন করে বলে দেবো।
হ্যাঁ, ওরম বলে ওরা।
তুই 5টায় যাবি, কালকে যেন চুলটাই কাটা হয়, শনিবার দিন, শনিবারে কাটতে দেবো না।
আচ্ছা, তোমরা দেখতে পেয়েছো রাগ মানে কি, ও নিজেকেও নিজে। আমি নতুন জাস্ট নেল আমি বানাই দিলাম, মানে 4 দিনও হয়নি, 4 দিন জাস্ট 4টে দিন হয়নি, বাপের বাড়ি গেছে, মানে ভূত সেজে রাগের মাথায়, মানে কি বলে, বলে না মানুষের রাগ হলে নিজের মেয়ে হোক, মেয়েদের কথাই আমি বলছি, সাজসজ্জা বা কোনো কিছুর কথা তখন মনে থাকে না, ঠিক আছে। আমি 700 টাকা খরচা করে আমি ওর নেল বানিয়ে দিয়েছি, সেই নেলগুলোকে সব গরম জল ফরম জল দিয়ে তুলেছে, ছিঁড়েছে, আগে কেটেছে, কেটে যখন ছোট হয়ে গেছে তারপরে গরম জল দিয়ে আবার তুলে সব হয়ে গেল। তো যাই হোক, আজকে যেহেতু তোমরা দেখতেই পেয়েছো যে ওকে এত চটিয়েছি, এত কিছু করেছি, তো আজকে অনেক ওকে ভালোবাসা দেবো, ভালো ভালো জিনিস কিনে দেবো, ভালো ভালো এ করবো। আর তোমরা দেখতে থাকো, ওর জন্য আজকে দুপুরবেলা সারপ্রাইজ আছে, ঠিক আছে? কী সারপ্রাইজ আছে সেটা ওকে এখনও বলিনি, ঠিক আছে? আর সারপ্রাইজটা তোমরা দেখতে থাকো, আর ও কতটা খুশি হয় সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আপাতত ভিডিওটা রাখি, পরে কন্টিনিউ করবো। ভিডিওটা কন্টিনিউ না করে পারলাম না। গোলুর অবস্থা দেখো তোমরা, একটু দেখাই, দেখো, দেখছো সেই সকালবেলা 1 ঘন্টার ওপর হয়ে গেছে, কলে সেই ইয়ে নিয়ে বসেছে। তো যাই হোক, বাড়ির মেয়েদের তো করতেই হবে। আমরা কি করি, বাইরে কাজে যাই, গিয়ে বাইরে মনে হয় আমরা মনে করি রাজকার্য জয় করে চলে এসেছি, না, একদমই ভুল। কারণ বাড়ির মেয়েদের যে সারাদিন কী কী করতে হয় একটা মেয়েরাই বোঝে, ঠিক আছে? তাদের ঝড় জল যাই হোক না কেন, সেই খুন্তি নাড়া, সেই রান্না করা, সেই সংসারের কাজ সেটা করতেই হয়। আমরা অনেকেই বুঝি না। তো আমি মনে করি উভয় স্বামী স্ত্রী উভয় দুজনকেই মিলেমিশে কাজ করাটা উচিত। তো সেই ক্ষেত্রে কি হয়, অনেকেই আমাকে কাপুরুষ বলে, যেহেতু আমি বউয়ের কাজ করে দিই, হেল্প করি, এর জন্য আমাকে অনেক কথা শুনতে হয়। হ্যাঁ, বউয়ের খুন্তি নাড়ে, বউয়ের রান্না করে দেয়, বাসন মেজে দেয়, ধুয়ে দেয়, এ করে দেয়। তা আমি মনে করি এর জন্য যদি আমাকে কাপুরুষ বলে, আমি তাহলে মনে করি হ্যাঁ আমি কাপুরুষ। তো একজন একজনকে হেল্প করার জন্য তো কাপুরুষ যদি শুনতে হয় তাহলে আর কিছু বলার নেই। তো গোলু, কি করো গোলু? এবার ঠান্ডা লেগে যাবে, চলে আসো গোলু। ইয়ে ভিজে জামা কাপড়ে চলে আসো, চলে আসো, বৃষ্টি আসবে, দেখো না আকাশের অবস্থা দেখো, খুব অন্ধকার করে আইছে। চলে আসো গোলু,
হ্যাঁ, কাজ না করে চলে আসো।
আমি করে দেবো এটুকু, চলে আসো।
তোমাকে করতে হবে না, তুমি ওইদিকে করো।
অবস্থা দেখো খালি
তুলতে দাও না।
হয়ে গেল। কেমন সারপ্রাইজটা? হ্যাঁ গোলু আবার নোট বানাবে, দেখি কোন কোন হাতে বানাবো, দেখি সোজা করে আঙুলগুলো দেখি।
তোকে কে বলেছে পাকামো করতে?
বাহ, এক সপ্তাহে দুবার? হ্যাঁ, এক সপ্তাহ না, মানে 4 দিন না 3 দিনের মাথায়, তাই তো? মানে প্রত্যেক সপ্তাহে একবার করে করবো, হ্যাঁ ঠিক আছে। নখগুলো দাঁতে কাটা কাটা সব কেটে দিয়েছে রাগ করে, ঠিক আছে? দিয়ে তারপর আবার গরম জল দিয়ে তুলেছে, ঠিক আছে? কিছু বললাম না, করতে থাকো, করতে থাকো। এত রাগ তোমার, তোমার এত রাগ। দেখো দীপিকারে আবার ডাকছি যে নখ করে দিয়ে যেতে, ঠিক আছে? তো বৌদিরে আবার নখ করে দেওয়া, ঠিক আছে? খুশি? এবার খুশি? এবার খুশি? আর দীপিকা মেহেন্দি পরিয়ে দেবো তো, আর যা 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 তোমার বায়না আছে তুমি বলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে তোমার সব দেবো, ঠিক আছে? ঠিক আছে, মেহেন্দি পরাই দেবা। দেখি আগে আগে তুমি আগে ঠিক করো, তারপর দেখবে তোমার কিরকম হয়েছে। সুন্দর করে দেবা, ঠিক আছে? এইবার যদি নখ যেন তুলতে গেলে যেন নখ কি বলতো গোড়া থেকে যেন উঠে যায় একেবারে।
খারাপ করে ফেলেছে তো।
হ্যাঁ, খারাপ করে ফেলেছে না, একদম গোড়া থেকে তুলে দেবে এবারে, গোড়া থেকে যেন উঠে যায়।
যাবে না, বেশি ঘষা যাবে না। ঘষবে না।
নাও, এবার খুশি? খুশি তো?
করো তো দিদি, আমি আজকে
রাগ কমছে এবার, দেখি রাগটা কমছে এবার কও।
এই সত্য,
তুমি তো ভিলেন হয়ে গেছো এখন সোশ্যাল মিডিয়াতে। কে না তোমাকে কি বলেনি, আমিও ছাড়িনি। এদি আমার একদিন আমার ইচ্ছা মতো
তো ম্যাডাম আগে নখ নেল করুক, তারপরে তোমাদেরকে পুরো ফাইনালি দেখাচ্ছি, ঠিক আছে? আর দিকে দিকে দেখো কি বৃষ্টি, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু জানাও তো। কতদূর হলো তোমার? বাহ, অনেক সুন্দর লাগছে তো।
আর এই যে দেখো,
বাহ, খুব ভালো। খুশি এবার? আর রাগ হবে না তো কোনোদিনও? কোনোদিনও রাগ হবে না তো?
রাগ করার মতন কাজ করবে না, রাগ হবে কি করে?
হ্যাঁ,
রাগ করার মতন না কাজ করলে কেন রাগ হবে?
আর নখ কাটবা? কাটবা এবার নখ?
কত ভালো বর,
এবার রাগ হলে আচ্ছা নখ নাই তুলে ফেললে, এটা তুলবা কি করে রাগ হলে?
কি হাত কেটে ফেলে দেবো।
হাত কেটে ফেলে দেবা? দাও দাও।
লাগাও,
আরে দিতে পারলে খুব ভালো, তাই তো?
খোঁড়া দেবে না কিন্তু।
দিতে পারলে খুব ভালো। বাহ, অনেক সুন্দর।